একটি হাদিস মুসলিম শরীফের মধ্যে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী হুকুম দিয়েছিলেন, যত উঁচু কবর আছে সব ভেঙে দাও। কথা বুঝছেন বাবা? শুনেছেন এই হাদিস? এই হাদিস নিয়ে বাংলাদেশের সব যত ওয়াহাবি কুকুর আছে আল্লাহ ওয়ালাদের মাজার খুঁজছে আর ভাঙছে। এরা যেখানে মানুষকে দুর্বল দেখবে ওখানে হাতুড়া মারবে। কোন ওয়াহাবি মায়ের দুধ পান করেনি ভারতের কোন মাজারে হাত লাগিয়ে দিবে। হিম্মত যদি থাকে, আপনার বীরভূমের মাটিতে দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইহির পাথর চাপড়ির মাজার আছে, আসুক কোন ওয়াহাবি একবার আঙুল লাগিয়ে দেখাতো, আঙুল যদি লাগায় ওর মুন্ডা পর্যন্ত উড়ে যাবে।
জি বেশক।
মালদাতে আলাউল হক পান্ডবী রহমাতুল্লাহ আলাইহির মাজার, আজমিরে খাজা গরিব নওয়াজের মাজার। আমরা বলবো মাজার ভাঙতে কেন আসছো? হিম্মত যদি থাকে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে ফেস টু ফেস বসো। আল্লাহর ওলিদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা ইসলামে যায়, সাহাবায়ে কেরামের সুন্নাত যদি আমরা না প্রমাণ করতে পারি, সমস্ত মাজার তোমাদের হাতে দিয়ে দিব। আর যদি প্রমাণ করে দিই, তওবা করে তোমাদেরকে বলতে হবে मैं मुजरिम हो आका, मुझे साथ ले ले के रास्ते में है जाबा
जा थाने वाले। नारे तकबीर, नारे रिसालत, मसलक आला हजरत, वली का दामन, ख्वाजा का हिंदुस्तान।
শুধু হাদিসের অপব্যাখ্যা, কোরআন পাকের অপব্যাখ্যা। আলী যাও, নবী বলছেন আলী যাও, যত উঁচু পাক্কি কবর মূর্তি আছে সব ভেঙে চুরমাচার করে দাও। এ হাদিস পেশ করা হলো আরবের মাটিতে। 700, 800 বছর, 900 বছর, 1000 বছর পর্যন্ত সাহাবায়ে কেরামের কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। এরা কত বড় মিথ্যুক আর মুনাফিক, মানুষকে বলতে চায় যে মক্কা মদিনাতে মাজার কেন নাই? হাজারো বছর মক্কা মদিনাতে মাজার ছিল। আমেরিকার দালালরা যখন আসলো, এই হাদিস উপস্থাপন করলো, নবী বলেছেন আলী যাও, যত উঁচু পাক্কি মূর্তিওয়ালা কবর আছে সব ভেঙে দাও। তখন তারা সাহাবা ইকরামের মাজারকে ভেঙে দিল। আর ভাঙার কিছু বছর পর বলছে মক্কা মদিনাতে মাজার নাই। ওর মতন মিথ্যুক কুত্তা কেউ আছে বলেন? দাড়িওয়ালা শয়তান যখন স্টেজে বসে মিথ্যা বলবে, ও দাড়িওয়ালা মৌলবি নয়, ও হচ্ছে শয়তান। কোন লা মাযহাবি মাথায় কোরআন রেখে বলুক যে মক্কা মদিনাতে মাজার ছিল না। আর আমি কোরআন নিয়ে বলছি মাথার উপরে যে মক্কা মদিনাতে ওয়াহাবিদের হুকুমত আসার পূর্বে যুগ যুগ থেকে সাহাবা ইকরামের উপরে মাজারের উপরে গুম্বাদ তৈরি করা ছিল মুসলমান, চাদর চাপানো হতো। কারণ মুসলিম শরীফের মধ্যে হাদিস, সাহাবা ইকরাম আল্লাহর নবীর কবরে লাল রঙের চাদর দিয়েছিলেন। তাই ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখছেন, আল্লাহর নেক বান্দাদের উপরে একটি চাদর দেওয়া ইসলামে জায়েজ, আমরুন জায়েজুন, এই কর্মটা বৈধ। বলেন সুবহানাল্লাহ।
আর তারা এগুলো মিটিয়ে শয়তানের দিনকে প্রচার করে। শুনেন, হাজরাতে আলীকে নবী পাক বললেন, যাও যত উঁচু মূর্তিওয়ালা কবর আছে সব ভেঙে দাও। লামাযহাবি বলতে চায় আমরা সালাফকে মানি, মুহাদ্দিসদের মতো করে হাদিস বুঝতে হবে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আজ পর্যন্ত কোন লামাযহাবি যদি মায়ের দুধ পান করে থাকে, বুকে দম থাকে, একটা হাদিস দেখা যে কোন সাহাবী, কোন একজন সাহাবীর কবর ভেঙেছে, একটা দলিল যদি দিতে পারে তাকে 10 লক্ষ টাকা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে মুসলমান। একটা হাদিস। কারণ সাহাবা কোন সাহাবীর মাজার ভাঙেননি, সাহাবা ভেঙেছিলেন ইহুদির মাজার, সাহাবা ভেঙেছিলেন মূর্তি পূজকের মাজার, সাহাবা ভেঙেছিলেন মুশরিকদের মাজার। যেই জান্নাতুল বাকি পৃথিবীর শ্রেষ্ঠ কবরস্থান, ওই জান্নাতুল বাকিতে সর্বপ্রথম সাহাবীকে আমার নবী দাফন করলেন, যিনার নাম হলো উসমান বিন মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনাকে দাফন করার পর আল্লাহর নবী একটা বড় পাথর এনে তিনার কবরের সাইডে গেড়ে সেই কবরের চিহ্ন বানালেন। আল্লাহর নবী পূর্বে বলছেন, যত উঁচু পাক্কি মূর্তিওয়ালা কবর আছে ভেঙে দাও। আর আল্লাহর নবী সর্বপ্রথম কবর জান্নাতুল বাকিতে উসমান বিন মাজউনের কবরে পাথর গেড়ে চিহ্ন কায়েম করছেন। কি বুঝা গেল? পূর্বে যত কবর ছিল সমস্ত কবর মুশরিকদের ছিল, অগ্নি পূজকদের ছিল, মূর্তি পূজকদের ছিল। আল্লাহর নবী বললেন, এই জমিনে মূর্তি পূজকদের কবর ভেঙে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। আর যদি উসমান বিন মাজউনের মতো মুস্তাফার গোলাম ইন্তিকাল করে, তার কবরের উপরে গুম্বাদ তৈরি করে কিয়ামত পর্যন্ত তার কবরের নিশান রাখতে হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, মুনাজির আহলে সুন্নাত মুফতি জাহাঙ্গীর হোসেন আলম।
নবীর একটা হাদিস পড়ে, যেইগুলো হাদিস বুখারী শরীফের মধ্যে হাদিস, ইবনে আব্বাস বর্ণনা করেন, রাসূল পাক বলেছেন, খারজি মাখলুকের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি আল্লাহর হচ্ছে খারজি। কারা? খারেজি। রাসূল পাক বলছেন, খারেজি এমন একটা নিকৃষ্ট ফিরকা, যেইগুলো আয়াত মুশরিকদের প্রতি অবতীর্ণ হয়েছে, সেই আয়াতগুলিকে তারা ফিট করবে আউলিয়া আম্বিয়ার উপরে। যেইগুলো আয়াত কাফিরদের জন্য, যেইগুলো হাদিস নবী কাফিরদের জন্য বলেছেন, সেইগুলোকে মুসলমানের উপরে ফিট করবে। আমি চ্যালেঞ্জ করতে চাই, হাজরাতে আলীর হাদিস নবী বলছেন, যাও যত উঁচু কবর আছে ভেঙে দাও। আপনারা বলেন তো, হাজরাতে আলীর হাদিস মুহাদ্দিস ছাড়া অন্য কেউ বেশি বুঝে?
বিমল দাসের বেটা বুঝে? বাংলাদেশের কাজ্জাব খাজ্জাব মাজ্জাব বুঝে? মুহাদ্দিস কি লেকচার শুনেন, উঠান বুখারী শরীফের সর্বশ্রেষ্ঠ সারা লামাযহাবিরা কিতাবটি ছাপায়, দেওবন্দিরা কিতাবটি ছাপায়, সকলের গ্রহণযোগ্য কিতাব ফাতহুল বারি সারা সহিহুল বুখারী। এই কিতাবের মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, আল্লাহর নবী যেই কবর ভাঙতে বলেছিলেন ওইগুলো মুসলমানের কবর ছিল না, কাফিরদের কবর ছিল, মুশরিকদের কবর ছিল, ইহুদিদের কবর ছিল। এই হাদিস নিয়ে মুসলমানদের যারা কবর ভাঙবে তারা মুসলমানকে কষ্ট দিল। তো বোঝা গেল নবী কাফিরদের কবর ভাঙতে বলেছেন, মুসলমানদের কবর তৈরি করতে বলেছেন।
বেশক বেশক, সুবহানাল্লাহ, হক है।
এই ব্যাখ্যাটা কে করেছেন বাবা? ইমাম ইবনে হাজার আসকালানি। উনাকে সবাই মানে, কিন্তু একটা কোন মুহাদ্দিস, কোন লা মাযহাবি দেখান যদি বাবার সন্তান হয়ে থাকে আর মুনাফিক যদি না থাকে, একজন মুহাদ্দিস দেখাক যে এই হাদিস নিয়ে কোন মুসলমানের কবর 1450 বছরের মধ্যে কোন একজন কেউ ভেঙেছে। জান্নাতুল বাকিতে 100 বছর পূর্বে গুম্বাদ তৈরি করা ছিল কবরের উপরে। জান্নাতুল মালা মুআল্লাতে, জান্নাতুল বাকিতে 200 বছর পূর্বে মাজার ছিল, 300 বছর পূর্বে মাজার ছিল, 400 বছর পূর্বে মাজার ছিল, 500 বছর পূর্বে মাজার ছিল, 600 বছর পূর্বে মাজার ছিল, 700 বছর পূর্বে জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লাতে মাজার তৈরি করা ছিল, গুম্বাদ বানানো ছিল। এই 600 700 বছর 800 বছর কত বড় বড় মুহাদ্দিস মক্কাতে জন্মগ্রহণ করেছেন, কত বড় বড় ইমাম মদিনাতে জন্মগ্রহণ করেছেন, বিখ্যাত ফকিগণ মক্কা মদিনাতে জন্মগ্রহণ করেছেন। সারা পৃথিবীর ফকি, সারা পৃথিবীর মুহাদ্দিস হজ করতে মক্কা মদিনা গিয়েছেন। তারা কেউ বলেননি মক্কাতে মাজার তৈরি করা আছে ভেঙে দিতে হবে, মদিনাতে তৈরি করা আছে ভেঙে দিতে হবে। কারণ প্রত্যেক মুহাদ্দিস, প্রত্যেক ফুকাহায়ে কেরামের এটাই মাসলা, আল্লাহর ওলিদের কবরের উপরে গুম্বাদ বানানো ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহান।
বেশক হক है, সুবহানাল্লাহ।
আর প্রত্যেক মুহাদ্দিসের ব্যাখ্যা হলো, নবী যেই কবর ভাঙতে বলেছিলেন ওই কবর কোন মুসলমানের ছিল না, মুশরিকদের ছিল। কাদের ছিল বাবা? তো নবী মুশরিকের কবর ভাঙতে বলেছেন, সাহাবায়ে কেরামের কবরকে নবী পাক চিহ্ন দিয়েছেন পাথর দিয়ে। কথা বুঝতে পারছেন? সুনানুল কুবরা লিল বাইহাকির মধ্যে হাদিস, রাসূলে পাকের সাহাবী বলছেন আল্লাহর নবীর কবর যেমন উটের কোহান, উটের পিঠের উপরে একটা চূড়া থাকে না বাবা, কি বলেন আপনারা ওটাকে?
চূড়া বলেন তো নাকি? উটের পিঠের উপরে দেখবেন একটা চূড়া উঁচু হয়ে থাকে। সাহাবা বলছেন আল্লাহর নবীর কবর উটের চূড়ার মতন অনেক উঁচু ছিল। জোরে বলতে হবে সুবহান। নবীর কবর কে বানিয়েছিলেন? কোন কাফির? কোন মুসলমান? সাহাবায়ে কেরাম বানিয়েছিলেন। আর নবী মুস্তাফার কবর ছিল উঁচু। তো বুঝা গেল মুসলমানদের কবর উঁচু হলে কোনো সমস্যা নাই। নবী যেই কবর ভাঙতে বলেছিলেন মুশরিকদের কবর ভাঙতে বলেছিলেন। এটা আমার ব্যক্তিগত ফতোয়া নয়, ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে উল্লেখ করেছেন। আমি যেমন একটা নির্ভরযোগ্য কিতাবের রেফারেন্স দিলাম, যদি কোনো আহলে হাদিস থাকে, বিমল দাসের বেটা হোক বা তার 14 গোষ্ঠী হোক, একটা মুহাদ্দিসের দলিল দেখাক যে তিনারা বলেছেন আল্লাহওয়ালার মাজার ভাঙতে হবে। একটা যদি দেখাইতে পারে 10 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া। সুবহানাল্লাহ হবে না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তো হিম্মত থাকলে দেখাক। তাদের যারা চেলা চামট আছে, বিমল দাসের বেটার মাযহাব যারা মানে, বিমল দাসের বেটার যারা তাকলিদ করে, এদেরকে যখন বলবে তুমি তো বিমল দাসের বেটার তাকলিদ করো, এ বলবে যে আমরা কি তার তাকলিদ করি নাকি? সে তো হাদিস দিয়ে দলিল দেয়। মানে বিমল দাসের বেটা হাদিস দিয়ে দলিল দিয়েছে, আর ইমামে আজম আবু হানিফা সমুদ্রের পানি দিয়ে দলিল দিয়েছে নাকি? কোথায় 5 লক্ষ হাদিস জাননেওয়ালা, আর কোথায় গাঁজা খেতে খেতে দেখছে ধর্ম ব্যবসা খুব বেশি চলে। জাকির নায়েক সাহেব দেখলেন যে ডক্টরি করে দিনে যদি আমি 20,000 টাকা ইনকাম করি, ধর্মর ব্যবসা যদি চালু করি, তাহলে সৌদি আরব থেকে কোটি কোটি টাকা জাকাতই পেয়ে যাব। তখন একটা চটি
क्या बात है जी,
ইংরেজি অনুবাদ কোরআন পাক কিনলো, আর সেই কোরআন পাক পড়তে আরম্ভ করলো। আর নাসিরউদ্দিন আলবানির সিলসিলায় আহাদিসে সহিহ আর জয়ীফা, এই 3-4টা বই কিনলো, হিন্দু ভাইদের কিছু কিতাব কিনলো, তারপরে আপনার খ্রিস্টানদের ইহুদিদের কিতাব বাইবেল টাইবেল এগুলো কিনলো। কেনার পরে এইগুলোকে পড়লো, পড়ার পর সৌদি আরব থেকে কয়েক কোটি টাকা যাকাত নিল। যাকাত নেওয়ার পর কয়েকটি লোককে ফিট করলো, সবাইকে দুটা করে প্রশ্ন দিল। কটা করে? দুটা তিনটা একটা প্রশ্ন দিল। এ হযরত, এই প্রশ্নটা আপনি 15 দিন পর ওখানে জালসা হবে, এই প্রশ্নটা আপনি করবেন। উনাকে দিয়ে দিলে এই প্রশ্নটা আপনি করবেন, উনাকে দিয়ে দিলে এই প্রশ্নটা আপনি করবেন। আর যারা আসবে ভিআইপি বিরিয়ানি টিরিয়ানি খাওয়াবে, লোক যেন লোড লেগে যায়। এমবিবিএস ডক্টর ছিল, লোকের সাথে পরিচিত ছিল, লোককে জামা করলো। 15 দিনের প্রশ্ন দিয়ে দিয়েছেন 5 জনকে একটা করে 5টা প্রশ্ন। টাইম হলো 15 দিন। তো আয়াত নাম্বার কোন কথা রে, আয়াতে কয়টা অক্ষর আছে ওটাও মুখস্থ করা যাবে। কথা বুঝতে পারেননি জি?
আমি আপনাকে 15 দিন পূর্বে লিখে দিলাম এই প্রশ্ন করবে, ওর মজলিসে গিয়ে জাহাঙ্গীর মৌলভী মাইক পাবে না, মাওলানা সাগির আহমদ সাহেব মাইক পাবেন না, এখানকার হুজুররা বসে আছেন ইনারা মাইক পাবেন না। ওর মঞ্চে যাকে প্রশ্ন লিখে দেওয়া হয়েছে সেই ব্যক্তি মাইক পাবে, তাছাড়া কেউ পাবে না। আপনি চান্সই পাবেন না। আপনি যদি ঢুকতে পান তো সবারই পিছে থাকবেন, আপনার কোনো সুযোগ নাই। কারণ আপনি এমন প্রশ্ন করে নেবেন বেটা জানে না, আর পাঁচটা লোককে ফিট করে দিল, 15 দিন পর প্রশ্ন দিয়ে দিল। যেই প্রশ্ন দিয়েছেন ওই প্রশ্ন প্রসঙ্গে যে আয়াত আছেন, সূরা নাম্বার, আয়াত নাম্বার, পেজ নাম্বার সব মুখস্থ করে নিল। এরকম কয়েকটা মাহফিল করে ধাড়াধাড় মোতালা করে দু একটি আয়াত নাম্বার ঝেড়ে দিল। আর লা মাযহাবি মনে করছে এ একবারে নবীর চাইতেও বড়। নাউজুবিল্লাহ বলবেন না? মাজাক বলছি না হযরত? এরা নবীর চাইতে বড় কেমন করে মনে করে? কিছু কিছু বৈশিষ্ট্য জাকির নায়েকের তারা এমন মানে নবীর চাইতেও বেশি। কারণ এদের মৌলবি বাংলাদেশে একটা আছে দাড়ি এবং টুপিওয়ালা ইবলিস, মুজাফফর বিন মহসিন, নাম শুনেছেন? লাস্টে তওবা করে নেবো, নামটা নিলাম তো। এ শয়তান বলছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করেছেন। আর আমি যদি এখন বলে দিই যে জাকির নায়েক ভুল করেছে, আর ভুলগুলো ধরিয়ে দিচ্ছি। ডক্টর জাকির নায়েক লেকচার সমগ্র এই কিতাবের মধ্যে লিখেছে চারজন মহিলা ইসলামের নবী এসেছেন, চারজন মহিলা, আসিয়া, মারিয়াম, খাদিজা, ফাতেমা। আমি আপনাকে রেফারেন্সটি দিয়ে বলছি, একটু ধৈর্য ধরেন, কিতাব আছে আমার কাছে, তার ফটো তুলে নিয়ে এসেছি আমি। এই দেখেন, এক মিনিট দাঁড়ান আপনারা। কিতাবটার নাম হচ্ছে ডক্টর জাকির নায়েক সমগ্র, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন তো? ফটো তোলা আছে, একটা দেখলেন, দেখতে পাচ্ছেন? এবার এই কিতাবের মধ্যে হুজুর সাহেব লিখছেন কি দেখেন, বিনা পড়ালেখা হুজুর মাদ্রাসায় পড়েনি, হুট করে দেখছে ধর্ম ব্যবসা চলছে বেশি, সৌদি আরব তো যাকাত অনেক বের করে, পেট্রোলের টাকা, ছাগলের ব্যবসার টাকা, সোনার টাকা, তো এইগুলো ডাক্তারি করে সারাদিন যদি 50টা অপারেশন করি তো 50 লাখ হবে, আর সৌদি আরবের যাকাত যদি পেয়ে যায় তো কোটি কোটি টাকা ঢুকবে। তো এই লাইনটাই পছন্দ করি। তখন কি লিখছেন দেখেন, ডক্টর জাকির নায়েক সমগ্র 598 নাম্বার পৃষ্ঠা। কোন ভাইয়ের যদি সন্দেহ হয় আপনারা এখানে চলে আসবেন। লিখছে কি শুনেন, সর্বপ্রথম হাজরাতে আসিয়া ফিরাউনের স্ত্রী, তিনার একটু গুণগান করছে। তিনি এরকম আল্লাহ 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 ওলি ছিলেন, এরকম খালিস নিয়ত ওলি ছিলেন। তারপরে মা মারিয়ামের করছেন, করার পরে লিখছেন উপরে উল্লিখিত দৃষ্টিকোণ থেকে ইসলামে চারজন মহিলা নবী এসেছেন, তারা হলেন বিবি মারিয়াম, বিবি আসিয়া, বিবি ফাতিমা, বিবি খাদিজা।
নাউজুবিল্লাহ।
আমার নবীর পরে কেউ যদি কাউকে নবী বলে, মুসলমান না কাফির? এখনো ইনার সন্দেহ আছে নাকি? সন্দেহ করেন, মরবে তখন বুঝবে। আমার তাতে কি আছে? আমার কিছু আসে যায় না। কিছু ফের ভাদর মাসের কুকুর আছে, কমেন্ট এসে বলে হুজুর আপনাদের জাকির নায়েক ব্যবসা বন্ধ করে দিচ্ছে। তাই আমাদের নাকি ব্যবসা বন্ধ করে দিচ্ছে। আচ্ছা বলেন তো বাবা, আমি যখন বক্তা ছিলাম না, আমাকে রুজি আল্লাহ দিচ্ছিল কি দিচ্ছিল না? আমি যদি বক্তব্য দেওয়া বন্ধ করে দিই, আল্লাহ কি রুজি দেওয়া বন্ধ করবে? কেউ ফজরের নামাজ পড়ে না, রুজি আল্লাহ দেয় কি দেয় না? জোহরের নামাজ পড়ে না, দেয় কি দেয় না? এ ব্যাটারা বলছে ধর্ম ব্যবসা করে যাবে। 14 বছর মাদ্রাসায় পড়েছি, 14 বছর পড়ার পর যদি লেকচার দিত আমি ধর্ম ব্যবসা করছি না তোমার বাপ নায়ক প্যাট কেটে বক্তব্য দিচ্ছে ও ব্যবসা করছে? ধর্ম ব্যবসা কে করলো? এই বক্তব্য দেওয়ার কারণে 14 বছর বাপ মাকে ছেড়ে নাবালিগ অবস্থায় মাদ্রাসায় গিয়েছি বাবা। আমার বয়স বর্তমানে 28 বছর বয়স। 14 বছর মাদ্রাসায় পড়াশোনা করেছি। 14 বছর পড়াশোনা করার পর স্টেজে এসে 10টা মানুষকে বুঝাচ্ছি ইলমে তাফসীর, ইলমুল বালাগা, ইলমুল মান্তিক, অসংখ্য ইলম অর্জন করেছি। শুধু ডাইরেক্ট বাংলা কিতাব পড়ে ফতোয়া মেরে বাড়াই না, উসুলে হাদিস, কি কারণে হাদিস অবতীর্ণ হয়েছে, হাদিসটা সহিহ না জয়ীফ, কে সহিহ বলেছেন, কে জয়ীফ বলেছে, ইলমুল মান্তিক, দালালাতুন নাস, ইকতিজাউন নাস, ইবারাতুন নাস, ইশারাতুন নাস, এই সমস্ত নসকে পড়ে 14 বছর মেহনত করার পর আপনাদের সামনে আজকে বুঝাতে এসেছি। আরে বেটা সারা জীবন প্যাট কাটলে, স্যালেন চাপালো, কুকুর কাটা রোগ ভালো করলো, সাপ কাটা বিষকে ভালো করলো, তারপরে হুট করে বক্তা হয়ে গেল। তো ধর্ম ব্যবসা আমরা করলাম না তোমার আব্বা জাকির নায়েক করলো? কে করলো ধর্ম ব্যবসা বলেন? বলছে নবী ভুল করেছেন, কিন্তু জাকির নাইকের কোনো ভুল নাই। তাহলে বলেন তো জাকির নাইককে বড় মানলো না নবীকে বড় মানলো? একটু জোরে বলেন। আমার আলা হযরত শুধু বলেছিলেন সবসে আওলা ও আলা হামারা নবী, সবসে বালা ও আলা হামারা নবী।
বাহ বেশক, জি জি।
আলা হযরত বলেছিলেন সবার চাইতে আলা হচ্ছেন আমাদের নবী, মানে আল্লাহর সৃষ্টিতে সবার চাইতে আলা। এবার তারা বলছে আল্লাহ চাইতে আলা বলে দিবে। আমি যদি বলি এখানে যত মাওলানা সাহেব আছেন সবচাইতে বড় আলিম হচ্ছে আমার বড় ভাই মনসুর, মাওলানা মনসুর আলী আমার বড় ভাই। তা আপনারা বলেন তো আল্লাহ বড় না ছোট? তা আমি মনসুর ভাইকে বড় বললাম, তা আল্লাহর চাইতে বড় বললাম না? এখানে যে আলিম ওলামা আছে এনাদের চাইতে বড় বললাম। তো নবী সব চাইতে বড়, এর মানে আল্লাহ পৃথিবীতে যা সৃষ্টি করেছেন কিয়ামত পর্যন্ত যা সৃষ্টি করবে সবার চাইতে বড় মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ।